তো দেখো দইটা উল্টে পাল্টে দেখা হচ্ছে যে পড়ে যায় কিনা। তো দইটা খুবই সুন্দরভাবে বসছে। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি সেই দইটা আমি কীভাবে বানাম বানালাম সেই রেসিপিটা। হরে কৃষ্ণ সবাইকে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি জন্মাষ্টমীতে ভগবানের জন্য আমি একটু মিষ্টি দই করেছিলাম সেটার রেসিপি। আর এদিকে আমি হচ্ছে সুগার মেল্ট করে নিচ্ছি, সেটাকে আমি ক্যারামেল বানাবো। তো এই যে দেখো কি সুন্দর সুগারটা মেল্ট হয়ে গেছে আর রংটাও গাঢ় হয়ে আসতেছে। সো সুগার ক্যারামেল করা হয়ে গেছে, প্লাস হচ্ছে আমি এই সুগারটা এই দুধের মধ্যে দিয়ে দিছি। তো এই যে ক্যারামেলটা, ক্যারামেল সুগারটাই কিন্তু ইয়োগার্টের যে রংটা এনে দেবে। তো দেখো আমি এখানে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি ক্যারামেলটা। এখন আমার দই বানানোর দুধটা মোটামুটি রেডি। আর দেখো কত সুন্দর একটা রং আসছে এই ক্যারামেলটা দেওয়ার পরে, তো খুবই সুন্দর। এখন আমাকে এই দুধটা হচ্ছে গিয়ে ঠান্ডা করে নিতে হবে, মানে ঠান্ডা না, একদম একটু ওয়ার্ম থাকবে। তো তারপর হচ্ছে আমরা দইটা বসাবো। তো এখানে আমি ইয়োগার্ট নিয়ে নিছি এক কাপের মতো। তো ইয়োগার্টটা আমি প্রথমে একটু স্মুথ করে নেব। তো ইয়োগার্টটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প করে একটু দুধ দিয়ে দুধটা দিব, যেটা জাল করে রাখা ছিল। তো এটা একটু দিয়ে ইয়োগার্টের সাথে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে মিশানোর পরে সম্পূর্ণ দুধের মধ্যে এই ইয়োগার্ট মেশানো দুধটা এখানে সুন্দর করে মিক্স করে নেব, যাতে ভালোভাবে দুধের সাথে ইয়োগার্টটা মিক্স হয়ে যায়। তো ভালোভাবে মেশানোর পর দুধ মেশানো ইয়োগার্টটা আমি আবার সম্পূর্ণ দুধটার মধ্যে ঢেলে আবার ওইখানে মিক্স করে নেব ভালো করে, যাতে সব দিকে ইয়োগার্টটা দুধের মধ্যে মিশে যায়। তো বাটির মধ্যে নিয়ে আমি সবটুকু ভালোভাবে নিয়ে নিচ্ছি। আর এখন আবার ভালোভাবে মিশিয়ে নেব, মিক্স মিক্স মিক্স। তারপরে হচ্ছে এই যে আমার গোপালের জন্য একটা হাঁড়ি সাজিয়ে রেখেছিলাম, সেইখানে আমি এই মাটির হাঁড়িতে বানাবো ইয়োগার্ট। অনেক দিনের শখ, তো এখানে ঢেলে দিচ্ছি। আর দেখো কত সুন্দর দেখতে লাগতেছে।
একদম ফিট, যতটুকু দরকার ছিল ততটুকু হয়েছে। আমি কিন্তু কোনো মেজারমেন্ট করে দিই নাই। তো দেখো ভগবানের কত সুন্দর ইচ্ছা যে একদম আমার যতটুকু দরকার পারফেক্ট ততটুকুই হয়েছে। তো এখানে হাঁড়ির মধ্যে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি ওভেনটা থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রিতে হচ্ছে গিয়ে প্রিহিট করে নিয়েছিলাম। আর এইখানে আমি এখন রেখে দিলাম, একটা হাঁড়ির মধ্যে দিছি, কারণ হচ্ছে গিয়ে যদি আবার পড়ে টরে যায় সেজন্য সেফটির জন্য দিলাম। আর এই যে দেখো আমার ইয়োগার্টটা রেডি। আর জন্মাষ্টমীর দিন আমি ভগবানকে ভোগ নিবেদন করলাম। তো চলো ভোগ নিবেদন হয়ে গেছে। আর এখন তোমাদেরকে আমি ইয়োগার্টটা কেটে দেখিয়ে দিই কীরকম হলো। তো এই যে দেখো খুব সুন্দর স্মুথ ইয়োগার্ট, একদম রেডি, পারফেক্ট। তো এই ছিল আমার ইয়োগার্টের রেসিপি। হরে কৃষ্ণ।